ওই আল্লাহ এখনো আছে কি নাই? ওই আল্লাহর ক্ষমতা এখনো আছে কি নাই? এই দুনিয়ার মানুষ যেখানে কেউ যাইতে পারে না, সেইখানে নূরের নবীকে যাওয়ার ক্ষমতা দিয়েছে আমার আল্লাহ। ওই নবী পৃথিবীর জমিনে এসেছেন, যেই দিন এসেছেন ওই দিনই বলেছেন রব্বি হাবিলি উম্মতি। এত বড় রহমতের নবী আপনি আমি পেয়েছি, আমাদের ভাগ্যবালা। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন নবী পাইলাম? নবী পৃথিবীর জমিনে এসে বললেন রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতের গুনাহ মাফ করে দাও। হযরত মা আমেনা বলেন, এই পৃথিবীর মানুষ, দুনিয়ায় যদি কোনো সন্তান পৃথিবীর জমিনের মধ্যে আসে, আসার সাথে সাথে মায়ের গর্ভ থেকে পড়ে হাও মাও করে কান্না করে, আছে কি নাই? বলে কেন কাঁদে? প্রশ্ন করলাম। দুনিয়ার বিজ্ঞানীরা আমাদেরকে জবাব দেয়, সন্তান যখন মায়ের গর্ভের ভিতরে ছিল তখন দুনিয়ার কোনো খাবারের প্রয়োজন ছিল না। মা যদি খায় সন্তান খায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা ঘুমাইলে সন্তান ঘুমায়। মা জননী গর্ভের ভিতরে সন্তানের কোনো পোশাকের প্রয়োজন হয় নাই, খাবারের প্রয়োজন হয় নাই, কিছুর প্রয়োজন হয় নাই, ঘরের প্রয়োজন হয় নাই, চিকিৎসার প্রয়োজন হয় নাই। মা ওষুধ খেলে সন্তান ভালো হয়। এবার আপনারা বলেন, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন যেদিন পৃথিবীর জমিনে আগমন করেছেন, মা আমেনা বলে, ও পৃথিবীর মানুষ, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন যেই দিন পৃথিবীর জমিনে এসেছে, খাবারের জন্য কান্না করে নাই, গোসলের জন্য কান্না করে নাই, কাপড়ের জন্য কান্না করে নাই। এই দুনিয়ার মানুষ, আমার নবী কিসের জন্য দুই চোখের পানি ফেলছে? এই দুনিয়ার মানুষ, মা আমেনা বলে, আমি আস্তে করে আমার দয়াল নবী যখন আমার শিশু সন্তান যখন পৃথিবীর জমিনে আসার সাথে সাথে দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে, আমি মা আমেনা গিয়া আমার সন্তানের সিজদার মধ্যে গিয়া আমার সন্তান যখন বলে রব্বি হাবিলি উম্মতি, আমি গিয়া আমার কানটা লাগাইয়া দিলাম। আমার সন্তান দেখি দুনিয়ার খাবারের জন্য পাগল হয় নাই, দুনিয়ার কোনো কাপড়ের জন্য পাগল হয় নাই, দুনিয়ার কোনো চিকিৎসার জন্য পাগল হয় নাই, দুনিয়ার কোনো বাসস্থানের জন্য পাগল হয় নাই, দুনিয়ার কোনো শিক্ষার জন্য পাগল হয় নাই। হযরত মা আমেনা বলে, খোদার কসম, আমি মা আমেনা যখন আমার সন্তান শিশু সন্তান যেখানে কান্না করতেছে, আমি গিয়া যখন আমার কানটা লাগাইয়া দিলাম, আমি শুনতে পেলাম আমার সন্তান কান্না করে, রব্বি হাবলি উম্মতি।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া গাউসুল আজম দস্তগীর।
হুশিয়ার
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ ইয়া শাফিনা
ইবা নইব আমরা ডিস্টার্ব করে। দয়াল তোমার দর আরজ জানাই এ অদমে, আমি তাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম।
তাহলে আমার নবী রহমত না গজব? আরো জোরে বলেন। আমার নবী কত বড় রহমত। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীর জমিনে এসে মাত্র বললেন রব্বি হাবলি উম্মতি। যেই দিন আল্লাহর সাথে দেখা হবে, আল্লাহর যখন আরশের মধ্যে আমার নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন, মেরাজের রাত্রে রজবের সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ দিন সাতাশতম রাত্রিতে আমার আল্লাহ আমার নবীকে যখন মেরাজের মধ্যে নিয়ে গেলেন, ওই মেরাজের মধ্যে যাইয়াও আল্লাহ নবীকে পাওয়ার পরেও আমাদেরকে বলে না। তাহলে আমাদের নবী রহমত, আমাদের নবী দুনিয়াতে আসছে সেই দিন উম্মতের মায়ে কাঁদে, আল্লাহর সাথে দেখা করার জন্য আল্লাহ দাওয়াত করছে, সেই কেন উম্মতের মায়ে কাঁদে? জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই দিন পৃথিবীর জমিন থেকে বিদায় নেবেন, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু আমাদের জন্য অবধারিত, মৃত্যু আমাদের অবশ্যই পান করতেই হবে। মালাকুল মউত আজরাইল আমাদের রূহ অবশ্যই অবশ্যই আমাদের রূহ কবজ করবে, এটাতে কোনো সন্দেহ? জোরে বলেন না, সন্দেহ? সন্দেহ নাই। ও দুনিয়ার মানুষ, আমি কেমনে বুঝাইতাম আমার দয়াল নবী কত বড় রহমত, কত বড় নিয়ামত, তুমি জানোনি। এই দুনিয়ার মানুষ, আমার নবী যেই দিন পৃথিবীর জমিন থেকে বিদায় নিবে, ওই দিন হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবীর সিনা মুবারকের মধ্যে মাথা মুবারকটা রাখিয়া দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে। আমার নবী ডাক দিয়া বলে, ও মা ফাতেমা, তুমি কান্না করিও না, কান্না করিও না রে মা, তুমি কেন কান্না করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়াল নবীর শরীরে, আপনি দয়াল নবী অসুস্থ হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন, শরীরের মধ্যে ইয়া রাসূলুল্লাহ আপনি শুয়ে থেকেছেন, আপনি দয়াল নবীকে দেখে আমি মা ফাতেমার মনের ভিতরে বড় কষ্ট লাগে। কিছুক্ষণ পরে আমার নবী বলে, ফাতেমা রে, ওই দেখো বাইরে কে দাঁড়িয়ে আছে। একটু বাইরে গিয়ে দেখে পা হলো জমিনে, মাথাটা হলো আসমানে। মা ফাতেমা আবার দৌড়ে এসে আমার দয়াল নবী সিনা মুবারকের উপরে পড়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, উনি কে আমি তো চিনতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ওনার পা দেখা যায় জমিনে, মাথা দেখা যায় আসমানে। আমার নবী ডাক দিয়া বলে, মা, ও আমার মা ফাতেমা, তুমি কি তাকে চিনো নাই? ইয়া রাসূলুল্লাহ, আমি তো আগে কোনো দিন দেখি নাই, চিনব কেমন করে? আমার নবী ডাক দিয়া বলে, মা ফাতেমা, সে আর অন্য কেউ নয়, সে হলো মালাকুল মউত আজরাইল। মালাকুল মউত উনি আমাদের সবার ঘরে আসবে কি আসবে না? কিন্তু আমাদের থেকে কখনো আমাদের থেকে অনুমতি নিবে। আমার মূল কথা হলো আমার নবীর রহমত। আমার নবী নবী দুনিয়ায় এসেছেন, সিজদায় পড়ে বলেছেন রব্বি হাবলি উম্মতি। আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত করে মেরাজে নিয়ে গেলেন, যেখানে কোনো নবী নাই, যেখানে কোনো রসুল নাই, যেখানে মধ্যে দুনিয়ার আর কেউ নাই, সেইখানে শুধু আল্লাহ এবং রসুল আছে। যেখানের মধ্যে কেউ নাই, যেখানে কেউ যাইতে পারে না, যেখানের মধ্যে কেউ কোনো